সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা কবুতরের মাংস ঝাল ভুনা করে দেখাবো। কবুতরের মাংস ভালোভাবে রান্না করতে পারলে সেটি কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় এবং সবাই পছন্দ করে। এখানে আমরা দুটি কবুতরের মাংস, সেটি বেশ বড় হয়েছিল, বাজার থেকে কিনে এনে ভালোভাবে পরিষ্কার করে এখানে পানি ঝরিয়ে রেখেছি। এই কবুতরের মাংস এখন আমরা খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করব। আমরা কড়াইয়ে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এর মধ্যে আমরা তেল গরম হয়ে গেলে কুচি করে কাটা আলু এবং এই কবুতরের মাংস দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিলাম, আদা বাটাও দিয়ে দিলাম। ভালোভাবে মেখে নিচ্ছি এবং মাঝারি আঁচে আমরা জাল দিচ্ছি। এই কবুতরের মাংস আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব এবং 4 থেকে 5 মিনিট রান্না করতে লাগবে। এরপর আমরা দিয়ে দিলাম রসুন বাটা। আমরা ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দিব এবং রান্না করতে থাকব। ধনিয়া গুঁড়াও আমরা দিয়ে দিলাম, সামান্য পানি দিলাম, আরেকটু পানি আমরা পরে দিব। কষানো হয়ে গেলে তারপর আমরা রান্না করব। আরেকটু পানি দিয়ে আমরা এখন এই কবুতরের মাংস ভালোভাবে কষিয়ে নিব। কবুতরের মাংস ভালোভাবে রান্না করতে পারলে সেটি অত্যন্ত মজাদার হয়। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই কবুতরের মাংস খুবই পছন্দ করে। এখন বাংলাদেশের প্রায় প্রতিটি অঞ্চলেই কিন্তু এই কবুতরের মাংস বিক্রি হয় এবং কবুতরের বাচ্চাও পাওয়া যায়।
পানি দিয়ে দাও, হয়ে গেছে।
পূর্বের তুলনায় কিছুটা দাম বর্তমানে বেশি। আপনি চাইলে দুটি মাঝারো সাইজের কবুতর কিন্তু 300 টাকার মধ্যে কিনতে পারবেন। আমরা কষানোর পর পানি দিলাম এবং উচ্চ আঁচে জাল দিতে থাকব। একটানা আমরা এখন 7 থেকে 8 মিনিট জাল দিব, তাহলেই কিন্তু হয়ে যাবে আমাদের এই কবুতরের মাংস ভুনা করা, ঝাল ভুনা করা। সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন, হয়ে যাচ্ছে আমাদের এই মাংস রান্না। এই কবুতরের মাংস রান্না করার জন্যে আমরা দুটি কবুতর নিয়েছি। এখানে নিয়েছিলাম খাঁটি সরিষার তেল, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া। এখন আমরা বিভিন্ন ধরনের মশলা রেখেছিলাম, সেটি আমরা দিয়ে দিলাম। আমরা ধনিয়া গুঁড়ার সাথে কিন্তু শুকনা মরিচ ব্যবহার করেছি, কারণ শুকনা মরিচের এই কবুতরের মাংস খুব টেস্টি হয়, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে। হয়ে গেল আমাদের কবুতরের মাংস রান্না। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।